হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছে। আজকে থেকে আমরা নতুন একটা সিরিজ এক্সপ্লেন করতে চলেছি, ওয়ান পাঞ্চ ম্যান। যারা দেখেছো তারা তো দেখেছো, আর যারা দেখো নেই দেখতে চলেছো, আর অ্যানিমেটির ফ্যান হতে চলেছো। আর এই টাকলা মাথা সুপার হিরো তো তোমরা দেখেই থাকবে। সিরিজের শুরুতে আমাদেরকে এমন একটি পৃথিবীর কনসেপ্ট দেখানো হয় যেখানে অনেক সুপার হিরো রয়েছে, আবার অনেক সুপার ভিলেনও রয়েছে। কাহিনী শুরু একটা শহর থেকে, যেখানে একটা মনস্টার ধ্বংসযজ্ঞ চালাতে শুরু করে এবং পুরো শহর আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই নিউজ টিভিতে দেখে একজন টাকলা লোক নিজের সুপারম্যানের মতো কস্টিউম পরে সে বের হয়, আর তার নাম হলো সাইতামা। এখানে শুধু সেই মজার জন্য হিরো হয়েছে, মানে সুপার হিরোদের মতো তো প্রফেশনাল হিরো নয় যাকে সরকার পর্যন্ত চিনে, খুব পরিচিতও নেই। সে তার কাজ করে আসে, আবার বাড়িতে ফিরে যায়, তার জন্য কেউ তাকে চিনেও না জানেও না। মানে এরকমই যখন ওই মনস্টারটি একটা মেয়েকে মারতেই নিচ্ছিল, তখনই সেখানে সাইতামা গিয়ে সুপার হিরোর স্পিডে গিয়ে তাকে বাঁচিয়ে ফেলে। তখন সে মনস্টারটি বলতে থাকে, আমার নাম হলো ভ্যাকসিন ম্যান, আর মানুষের করা দূষণ থেকে আমার জন্ম হয়েছে, এই জন্য পৃথিবীর আমি সব মানুষকে মেরে পৃথিবীকে পলিউশন করা বা দূষণ করা থেকে মুক্ত করব। এটা বলে সে তার সব থেকে শক্তিশালী রূপে চলে আসে। আর বিশ্বাস করো তোমরা, এই সাইতামা এত বেশি একটা শক্তিশালী ক্যারেক্টার যাকে তার শক্তি থেকে আরো বেশি শক্তি দেওয়া হয়ে গেছে। সে করে কি, এই মনস্টারকে একটা ঘুষি মারে, তাতে মনস্টার বর্তা হয়ে গলে পড়তে থাকে। এখন আমাদের 3 বছর আগে নিয়ে যাওয়া হয়, যেখানে সাইতামা একটি বেকার ও বোধাই ক্যারেক্টার ছিল। একদিন তার দেখা হয় একটি ক্র্যাব মনস্টারের সাথে। ক্র্যাব মনস্টারটি মূলত এরকম যে সে অনেক বেশি কাঁকড়া খেয়ে ফেলেছে, তাই সে কাঁকড়ার মতো অনেকটাই হয়ে গেছে, এরকমই বোঝানো হয়েছে। এই ক্র্যাবম্যানের সামনে যেই আসছে তাকেই সে মেরে ফেলতো। সাইতামা একটুও ভয় পায় না, কারণ তার জীবন বাতিল। সে এমনিতে একজন বেকার আমার মতো। তাই সে বলে, মেরে দে আমাকে, আমি বেঁচে গেলাম। এরকম কথা শুনে উল্টা ক্যাবম্যানের ওর ওপর দয়া হয়, একে ছেড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যায়। আর ক্যাবম্যান জিজ্ঞেস করে, তুই কি চিবুক বড় এমন কোনো ছেলেকে দেখেছিস? ওকে আমি মারতে যাচ্ছি। সাইতামা যখন একটু সামনে যায়, সে সেই বাচ্চাটাকে দেখতে পায় যার চিবুক বড় বা থুতি বড়। আসলে হয়েছে, এই ক্যাবম্যান যখন ঘুমাচ্ছিল তখন এই ছেলেটা তার বুকের উপর রং করে দিয়েছে। এই কারণে ক্যাবম্যান রেগে ওকে খুঁজছে। কিছুক্ষণের মধ্যে সেখানে মনস্টার চলে আসে আর বাচ্চাকে মারার চেষ্টা করে। আর সাইতামা অনেক ভালো মনের মানুষ ছিল, সে বাচ্চাটাকে বাঁচায়। এতে হয় কি, এই ক্যাবম্যান মনস্টার সাইতামার উপর অনেক বাজেভাবে আঘাত করে, তবে সাইতামা হার মানে না। সাইতামা তার বুদ্ধি লাগিয়ে এই মনস্টারকে মারতে সক্ষম হয়। আসলে আমাদের সাইতামা করে কি, তার গলার টাই তা মনস্টারের চোখে বেঁধে ফেলে, আর টাইটা টান দিলে চোখটা বের হয়ে সে মারা যায়। আর তখন থেকে সাইতামার মনে হয় যে মানুষদের হেল্প করার জন্য তার শক্তিশালী হওয়া দরকার। তারপর সাইতামা এত এত ট্রেনিং করে যে এরপর সে অনেক বেশি শক্তিশালী হয়ে যায় এবং সে এত বেশি ট্রেনিং করেছে যে তার মাথার সব চুল পড়ে গেছে। সাইতামা এত বেশি শক্তিশালী হয়েছে যে তার মোকাবেলা করার মতো কেউ নাই, আর তার সামনে কোনো ভিলেন টিকতে পারে না। এ কারণে সাইতামা অনেক বোরিং লাগতে থাকে, কারণ তাকে টক্কর দেওয়ার মতো কেউ নাই। ও কারোর সঙ্গে লড়াই করে মজা পায় না। আচ্ছা যাই হোক, সে একটা শপিং মলে ছিল, তখনই সেখানে একটা বিশাল মনস্টার আসে যার নাম আমাদেরকে বলা হয় কোলোসাল ম্যান। তো বুঝতে পারছো, এটা সরাসরি অ্যাটাক অন টাইটানের কোলোসাল ম্যানের রেফারেন্সে তৈরি করা হয়েছে, কিন্তু এই কোলোসাল ম্যানটা অ্যাটাক অন টাইটানের কোলোসাল ম্যানের থেকেও বড়। যেমন তোমরা দেখতেই পারছো, একটা 100 তলা বিল্ডিং এর থেকেও বড়। এবার আমরা তার ব্যাক স্টোরি সম্পর্কে জানতে পারবো। সে মূলত ছিল একজন বডি বিল্ডার। সে চাইতো সে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ হইতে। তার ভাই ছিল একজন বিজ্ঞানী। তার ভাই একটা ওষুধ বানিয়েছিল যেটা সে খেয়ে এত বড় একটা মনস্টার হয়ে যায়। সে এত বেশি শক্তিশালী হয়েছে যে সে একটা ফু দিয়ে একটা শহরকে ধ্বংস করে ফেলতে পারবে। তারা দুজন তারপর বের হয় পুরো পৃথিবী ধ্বংস করতে। তারা তো একটা ভালো কাজ করতে পারে, কি তা না করে তারা ধ্বংসলীলা চালায়। আচ্ছা যাই হোক, তখন আমরা দেখতে পাই এই বিজ্ঞানী মনস্টারের কাঁধে বসেছিল আর অপর পাশের কাঁধে বসেছিল সাইতামা। মানে সাইতামা চলে আসছে বাঁচানোর জন্য। সায়েন্টিস্ট তার ভাইকে অর্ডার করে ওই কাঁধে কে জানি বসে আছে, ওকে মেরে ফেল। কিন্তু সে বলেছে কোলোসাল ম্যানকে ওই কাঁধে একজন বসে আছে, কিন্তু সে কোন কাঁধে কথা বলেছে সেটা সে বলে নাই। তাই তার ভাই করে কি, তার ভাই যে কাঁধে বসেছিল সে সেই কাঁধেই থাপ্পড় মারে, তাতে তার ভাই মারা যায়। এতে সে অনেক বেশি রেগে যায়। সে সাইতামার উপরে লাগাতার ঘুষাইতে শুরু করে এবং আমরা দেখতে পাই সাইতামা পাতালের ভিতরে ঢুকে পড়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। পরের পার্টগুলো আরো বড় বড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আমার এই চ্যানেলে নারুটো ক্লাসিকের 4টা পর্ব আপলোড করা হয়েছে, 40 মিনিটের পুরোটা লং ভিডিও দেওয়া আছে, এটা তোমরা দেখে নিতে পারো। আর দেখে আমাকে বলতে পারো আমরা কি নারুটো এক্সপ্লেন করবো নাকি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।